নমস্কার বন্ধুরা, Gublu's Tech Guide YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকের ভিডিওতে রাজ্যের সেই সমস্ত মানুষদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা নিজেদের একটি পাকা বাড়ির স্বপ্ন দেখছেন। 2026 সালে বাংলার বাড়ি প্রকল্পের 60,000 টাকার প্রথম কিস্তি কবে পাবেন, জানুয়ারি মাসেই কি টাকা ঢুকবে, আর লিস্টে নাম থাকলেও কেন অনেকে টাকা পাবে না, আজকের এই ভিডিওতে এই সব প্রশ্নের উত্তর দেব। একদম সরকারি তথ্য এই ভিডিওতে আপনারা কিন্তু পাবেন। রাজ্য সরকারের নিয়ম অনুযায়ী বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি হিসেবে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে 60,000 টাকা দেওয়া হয়। এই টাকাটি মূলত বাড়ি ফাউন্ডেশন বা প্রাথমিক নির্মাণের কাজের জন্য দেওয়া হয়। অনেক জেলায় ইতিমধ্যে কিছু উপভোক্তা এই টাকা পেয়ে শুরু করেছে এবং বাকিদের টাকা ধাপে ধাপে কিন্তু পাঠানো হচ্ছে। তো অনেকেরই প্রশ্ন, জানুয়ারিতে কি টাকা আসবে? যাদের নাম ফাইনাল লিস্টে আছে এবং যাদের জিও ট্যাগ ও ভেরিফিকেশন সম্পূর্ণ হয়েছে তাদের ক্ষেত্রে জানুয়ারি মাস থেকে টাকা আসার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে মনে রাখবেন, সব জেলায় একসঙ্গে টাকা ঢোকে না, জেলাভিত্তিক ধাপে ধাপে কিন্তু টাকা একে একে ছাড়া হবে। তো আপনার নাম লিস্টে থাকলেই যে টাকা ঢুকে যাবে তা কিন্তু নয়। কিছু কাগজ আপনাকে আগে ভাগে সেরে রাখতে হবে। প্রথমত আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট, আপনার ব্যাংক অ্যাকাউন্ট সচল আছে কিনা সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। দ্বিতীয়ত আপনার অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক থাকা কিন্তু বাধ্যতামূলক, সেটা আছে কিনা আপনার কিন্তু সেটাও কিন্তু দেখতে হবে। তো বিস্তারিত জানতে বিডিও অফিস বা গ্রাম পঞ্চায়েতে আপনাকে কিন্তু যোগাযোগ করতে হবে আপনার যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। আর মোবাইলে মেসেজ অ্যালার্ট চালু রাখুন যাতে টাকা ঢুকলে জানতে পারেন আপনি। তো দুর্ভাগ্যবশত সবাই এই প্রকল্পের সুবিধা পাবে না। যাদের নথিপত্রে ভুল আছে, যাদের আগে থেকেই পাকা বাড়ি আছে অথবা ভেরিফিকেশনের সময় যাদের নাম বাতিল করা হয়েছে, তারা কিন্তু এই 60,000 টাকাটা আপনারা পাবেন না। তাই আপনারা যদি সব নথিপত্র ঠিকঠাক থাকে এবং লিস্টে নাম থাকে তবে একটু ধৈর্য ধরুন, টাকা আপনি নিশ্চিত পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। এই ধরনের আরও সরকারি আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।